নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি সাবুদানার বড়া বা সাবুদানার পাকোড়া। এই বড়া নিরামিষ উপোসের দিন খেতে পারেন। আর এই বড়া বানাতে গেলে তেলেরও বেশি প্রয়োজন হয় না, খুব অল্প তেল শুষে নেয়। এই বড়া বানানোর জন্য আমি সাবুদানা নিয়ে নিয়েছি। আর সাবুদানাটাকে আমি তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। সাবুদানার ওপরে যে সাদা সাদা পাউডারের মতো থাকে তাহলে সেটা চলে যাবে। এবার সাবুদানাটাকে দুই আড়াই ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর জলের পরিমাপটা একটু মেপে দিতে হবে। দেখুন, একেবারে আমি গামাখা গামাখা করে জল দিয়েছি যাতে বেশি না হয়ে যায় জল। যদি জল কম মনে হয় পরে আরও একটু দিতে পারেন, কিন্তু জল যাতে বেশি না হয়ে যায়। আমি আগে থেকেই আলু সেদ্ধ করে রেখেছিলাম। আলু সেদ্ধ করতে সবাই জানে, এটা দেখানোর কিছু নেই। তো আলু আমি এখন গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে ভালো হয়, এমনি সেদ্ধ হাতে মাখিয়ে দিলে দানা দানা থেকে যাবে, তাই গ্রেট করে দিলাম। এবার আমি কিছু চিনে বাদাম ভেজে নেব। এরকম চিনে বাদামটাকে অনবরত নাড়তে থাকতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বাদামটার খোসা ছাড়িয়ে আমি নিয়ে এসেছি। এবার একটা মিক্সিং জারে দিয়ে আমি বাদামটাকে পাউডার বানিয়ে নেব। আড়াই তিন ঘন্টা পর আমি ফিরে এলাম। দেখুন সাবুদানাগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটা একটা গুনে নেওয়া যাবে। আর খুব সুন্দর সাবুদানাটা ভিজে গেছে দেখুন। এবার ভেজানো সাবুদানাতে অ্যাড করব আমি চিলি ফ্লেক্স, দিলাম ধনে পাতা, এবার দেব গ্রেট করে রাখা আদা, আর যে পাউডার করেছিলাম চিনে বাদামটা ওটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব সেদ্ধ আলু, দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ভালো করে আমি মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু চটচটে হয়েছে তো কিছু না, এরকম হবেই। এবার আমি হাতটাকে ধুয়ে আসছি। হাতে একটু আমি তেল মাখিয়ে নিলাম যাতে না হাতে লেগে যায়। এবার আমি গোল গোল করে আর চ্যাপটা করে দিচ্ছি। দেখুন এরকম করবেন, খুব সহজেই হয়ে যাবে। হাতে আর লাগছে না, একটু তেল মাখিয়ে নিয়েছি তাই।
কিছুগুলো দেখিয়ে দিলাম, সব কটা দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। দেখুন এতগুলো হয়েছে। চলুন এবার ভেজে নিই। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার আমি গরম তেলে আমি একটা একটা করে ছেড়ে দেব। আর এখন আমি গ্যাসের ফ্লেম রেখেছি হাইতে। মাঝে মধ্যে পাল্টে নিতে হবে, না হলে এক পাশটা পুড়ে যাবে আর এক পাশটা হবে না। তো দেখুন বড়াগুলো খুব সুন্দর হচ্ছে, ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। আর আমি মাঝে মধ্যে ওলট পালট করে দিচ্ছি যাতে সব দিকটা ভালোভাবে সমানভাবে ভাজা হয়। আর এখন আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দিয়েছি। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে, বাদামি রং হয়ে গেছে। বড়াগুলো এখন ভাজা হয়ে গেছে, বড়াগুলো এখন তুলে নিচ্ছি। অন্যগুলো আমি ভেজে নিচ্ছি, একইভাবে আমি ভেজে নেব। এগুলো হয়েছে, আমি তুলে নিচ্ছি। এগুলো ভেঙে দেখাই, দেখুন ভেতরটা কেমন হয়েছে। ভেতরটা খুব সুন্দর নরম আর ওপরটা খুব সুন্দর কুরকুরে। তো বন্ধুরা আপনারা অবশ্যই বানাবেন। পরের ভিডিওতে নিয়ে আসবো নতুন কোনো একটা রেসিপি। বাই বন্ধুরা।